আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো আছেন। এই তো আমি আমার ছাদ বাগানে এসেছি গাছে পানি দিতে। এসে দেখছি এই যে একটা বড় লাউ হয়ে গেছে, দুদিন থেকে আসতে পারিনি। তো এই লাউটা আমি হারভেস্ট করব। আর এই যে গাছে পানি টানি দিব। আর এই যেখানে দেখুন একটা মরিচের গাছ, এই যে কি পরিমাণ থোকা থোকা মরিচ ধরেছে। এই যে এর আগে অনেকবার হারভেস্ট করেছি। আর এই যে এখানে সিমের গাছে এই যে কেবল চালিয়ে এসেছে। এই যে এদিকে আরো ফুল আছে, বেশ অনেকগুলো ফুল বেরিয়েছে। গাছটা একদম পোকাতে মেরে দিছিল। তা আমি এই যে বাড়িতে তৈরি করেছিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, রসুন, এইগুলো একটা দ্রবণ তৈরি করে আমি গাছে স্প্রে করেছি। আল্লাহর রহমতে এই যে পোকাগুলো সব নাই এখন, যার জন্য এই যে নতুন করে ফুল এসেছে। আর এই যে সজনে গাছেও ফুল হয়েছে, এই যে এখনো সজনে দেখা যাচ্ছে না। এই যে মরিচের গাছ দেখতে পাচ্ছেন, এই যে কালো কালো মরিচ, ছোট গাছ, দেখুন কত পরিমাণে কত মরিচ, এই যে চারিদিকে মরিচ আর এই যে ফুল, ফুলে ভর্তি। তা আমি শুধু জৈব সারই ব্যবহার করি, কোনো রাসায়নিক সার এ পর্যন্ত ব্যবহার করিনি। তা সময় পাই না, কাজের ফাঁকে ফাঁকে আসি একটু দেখাশোনা করি। তো সেইভাবে আমি এখনও ছাদ বাগান গড়ে ওঠাতে পারিনি। মোটামুটি এই 8 মাস হলো আমার ছাদ বাগান। তা আপনারা দোয়া করেন যেন ভালোভাবে আরও বড় করতে পারি। এই যে এখানে আর একটা সিম গাছ আছে, এই যে সিম গাছের এখানেও ফুল এসেছে, এখনো সিম ধরেনি। আর এই যে পেঁপে গাছটা অনেক বড় হয়েছে, একটু ফুল আসছে কিন্তু ফুল থাকছে না, ঝরে পড়ে যাচ্ছে। এই যে একটা ফুল দেখা যাচ্ছে এখন পাশে। আর এই যে ছোট্ট ছোট্ট মরিচ গাছ দেখুন কতটুক, এই 1 বিঘেত গাছ, এই যে এটুক 8 ইঞ্চি। তাই এই দেখুন এইসব গাছে কি সুন্দর পরিমাণে ফুল, আর এই যে ছোট ছোট মরিচের জালি কত দেখা যাচ্ছে। এই যে এখানে আর একটা মরিচের গাছ, এই যে দেখুন মাথার উপরে কত মরিচ আকাশের দিকে খাড়া হয়ে আছে। এই মরিচগুলো হারভেস্ট করতে হবে, বড় হয়ে গেছে। এদিকে এই যে বেগুন গাছে যে আরো বেগুন দেখা যাচ্ছে জালি। এই যে এখানে আর একটা বেগুনের চারা, এই যে অনেক ফুল এসেছে।
এই যে এখানে একটা এই যে মিষ্টি কুমড়ার ফুল হয়েছে, জালিও আছে, জানি না জালিটা দাঁড়াবে কিনা, তাও পরাগায়ন ফুলটা ফুটলে পরাগায়ন করে দেব। ওই যে ওইদিকে আর একটা ওই যে কালো কুমড়ো দেখা যাচ্ছে, মিষ্টি কুমড়া, জানি না এটাও বড় হবে কিনা। এখানে লাউ গাছের আবার একটা জালি দেখা যাচ্ছে, এই যে এটা একটু বড় হয়েছে। আর এই যে পুঁই শাক গাছের পুঁই মুসুরি বলে যেটা, পুঁইয়ের ফল, এটা খেতে ভালো লাগে, একটু পাকলে বেগুন দিয়ে চচ্চড়ি করলে ভালোই লাগবে খেতে। এই হলো আমার বাগানের কিছু কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। ভিউয়ার্স, এই যে আমি ছাদ বাগান থেকে এই যে একদম কচি লাউ কেটে নিয়ে আসলাম, দেখুন একদম কত সুন্দর। আর এই দেখেন মরিচগুলো কি সুন্দর মরিচ, আর কি মোটা মোটা, এই যে কত বড় আর কত মোটা, কি সুন্দর মরিচ। এই যে কিছু পেকেও গেছে, তো এইগুলো হারভেস্ট করে আনিছি, এইগুলো আমার হয়ে যাবে। আরো গাছে অনেক আছে, তা সব তুললাম না, একটু বড় হোক পাকুক তারপরে তুলবো। তা এই তো মোটামুটি তা হচ্ছে মাশাআল্লাহ ভালোই হচ্ছে। তা আপনারা দেখতে থাকুন আমার পরবর্তী ভিডিওগুলো। আমি এই ছাদ বাগান থেকে যে লাউটা নিয়ে আসলাম, এটা আমি কেটে এই যে আমি মাছ ফ্রাই করে নিচ্ছি, এই মাছ দিয়ে এখন রান্না করব। একেবারে টাটকা লাউ মাছ দিয়ে, রুই মাছ দিয়ে রান্না করলে শীতের লাউয়ের তরকারি, মাছের ঝোল যে কি মজা লাগে, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তা আমি এখন লাউটা কেটে ধুয়ে নিয়ে আসছি, আর এদিকে আমি যে মাছ ফ্রাই করছি, ফ্রাই হয়ে এসেছে। এই কটা ফ্রাই হতে হতে আমার লাউটা কাটা হয়ে যাবে। দিয়ে দিলাম, আমি লাউটা কেটে নিয়ে আসলাম। এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, ভাতে প্রেশার কুকারে দিয়েছি ঝটপট করে রান্না করার জন্য। দুটো সিটি উঠলেই একটু আস্তে নামিয়ে জালটা কমিয়ে দিলেই 2 মিনিট রাখার পরে ভাত সুন্দর তুলতুলে নরম হয়ে যায়। এই যে আমার মাছ প্রায় ভাজা হয়ে আসছে, আমি লাউটা কেটে লাউ কষিয়ে যে ঝোলের পানি দিয়ে দিছি, লাউ প্রায় সিদ্ধ হয়ে এসেছে, আধা আধা সিদ্ধ আর একটু সিদ্ধ হবে। তা আমি এই অবস্থায় মাছগুলো দিয়ে দেবো। এভাবে আমি আস্তে তাহলে 5 মিনিট রেখে দেবো, যাতে করে মাছের ভিতরে মশলা টশলা ঢুকে আর লাউটা বেশ তুলতুলে হয়ে নরম হয়। তারপরে আমি সার্ভ করে নেব। এখন আমি 2-3টে কাঁচা মরিচ দিয়ে দেবো, তাহলে কাঁচা মরিচের একটা আলাদা ফ্লেভার আসে, খেতে ভালো লাগে।
এই তো আমার ছাদ বাগানের লাউ দিয়ে রুই মাছ রান্না করা হয়ে গেল। এখন আমার গোপন টিপস, যে ভাজা জিরের গুঁড়া আমি এই যে দিয়ে দেবো, তাহলে মাছের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। 1 মিনিট রেখে আমি সার্ভ করে নেব। তো নিশ্চয়ই আপনাদের ভালো লাগলো আজকের আমার রেসিপিটি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তা আজকে আমি ঘরে থাকা যে সমস্ত সবজি আছে সেই সবজিগুলো দিয়ে একটা খুবই সহজেই শটে খাটে একটা সবজি রান্না করব। তো এখানে আমার একটু লাউ আছে, ফুলকপি আছে, আর এই যে এগুলা, এই ধুন্দল আর এই বেগুন দুটো আমি ছাদ বাগান থেকে আমি পেড়ে নিয়ে আসছি। আর এখানে ঢেঁড়স আছে, তো এগুলো একসঙ্গে দিব, ঢেঁড়সটা একটু পরে দিব। তো কীভাবে আমি রান্না করি, তা আমি এগুলো কেটে ধুয়ে ফিরে আসছি, ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন। ভিউয়ার্স, আমি এই যে সবজিগুলো এভাবে কেটে নিয়েছি, এই যে ফুলকপি, লাউ একটু চিকন চিকন করে কেটেছি, ধুন্দল, আর এখানে আমি যে পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি করেছি, রসুনের কোয়াগুলো ছড়িয়ে দিয়েছি, আর একটু বাটা মশলা 1 টেবিল চামচ দিয়েছি, আর সেই সঙ্গে স্বাদ মতো লবণ 1 চা চামচ দিয়ে দিলাম, শুকনো মরিচের গুঁড়া হাফ চা চামচ, আর হলুদের গুঁড়া 1 চা চামচ, আর এখানে তেজপাতা দিব। এই তরকারির বৈশিষ্ট্য হলো তেজপাতাটা দিলে একটা আলাদা রকম ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে, আর খুবই সহজেই রান্না হয়ে যায় এবং সময়ও কম লাগে। আর সেই সঙ্গে দিব 2 টেবিল চামচ সরিষার তেল। আর এই সরিষার তেল দিয়ে রান্না করতে হবে, কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করলে খেতে একটু ভালো লাগবে। এখন এটাকে ভালোভাবে মাখিয়ে দেবো আমি। হাত দিয়েও মাখানো যাবে বা এভাবে চামচ দিয়েও, হাতা দিয়েও এভাবে নেড়ে চেড়ে সব কিছু মশলা মিশিয়ে দিতে হবে। আর একটা জিনিস দিতে হয় এখানে কিছুটা আস্ত জিরে, তা আমি 1 চিমটে মতন আস্ত জিরেও দিয়ে দেবো। মাখিয়ে নিয়ে আমি এই 1 চিমটা আস্ত জিরে দিয়ে দেবো। আর সামান্য একটু পানি দেবো, যেহেতু ধুন্দল আছে, লাউ আছে, পানি বেরোবে, তা আমি সামান্য একটু পানি দেবো, দিয়ে এটাকে চড়িয়ে দেবো। পানিটাও শুকিয়ে যাবে, সবজিটাও হয়ে যাবে। কত ঝটপট করে রান্না হয়ে যায়। তাহলে দেখুন আমি কিভাবে রান্না করি। এই যে প্রায় মিশিয়ে দিয়েছি। এখন আমি এই যে 1 চিমটা মতন আস্ত জিরে দিয়ে দিলাম। আর এই পাশের চুলায় পানি গরম করতে দিয়েছি, এখানে 1 কাপ মতন দিয়ে দিলাম পানি, খুব বেশি দেবো না। পানিটা ফুটে উঠলে আমি কেটে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দেবো। আমি চুলোটা জ্বালিয়ে দেবো, চুলোটা ধরিয়ে দিলাম। এখন আমরা কিছুক্ষণ অপেক্ষা করব পানি ফোটা পর্যন্ত। পানিটা ফুটে উঠলেই আমরা ঢেঁড়সগুলো দিয়ে দেবো।
এটা পানিটা ফুটে উঠেছে। এখন এই যে কেটে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দেবো। ঢেঁড়সগুলো ধুয়ে তারপরে কেটে নিয়েছি। রান্না হয়ে গেলে আমি ফিরে আসছি। পানি ফুটার পরে ঢেঁড়সগুলো দিয়ে দিয়েছি। এখন আমি কিছু পালং শাক দেবো। আমার অনেকগুলো পালং শাক নিয়ে আসছিল, তা পালং শাক নষ্ট হয়ে যায়, তাই আমি একটু শুধু লবণ দিয়ে একটু সিদ্ধ করে রেখেছিলাম, কারণ ফ্রিজে রেখে দিলে এই শাক নরম তো, ফ্রিজে থাকলেও এটা গলে যায়। তাই আমি একটু ভাপ দিয়ে রেখেছিলাম। এখন এই শাকগুলো দিয়ে দিলাম। আর যদি টাটকা শাক দিয়ে রাঁধতে চান সেটাও আপনার সিদ্ধ হওয়ার পরে শাক কেটে ধুয়ে নিতে হবে আগেই, তারপর রান্না হওয়ার নামিয়ে নেওয়ার আগেই শাকটা দিতে হবে, তাহলে কালারটাও সুন্দর থাকবে, আবার সিদ্ধ হয়ে যাবে, গলে হারিয়ে যাবে না। তা আমি এই যে দিয়ে দিলাম। আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি না। ঢেঁড়সগুলো দেখুন যেমন কালার তেমনই হয়ে আছে। এখন সিদ্ধ হলে আমি এই যে নামিয়ে নেবো। তো সিদ্ধ হয় না, আর একটু সিদ্ধ হবে, পানিটা শুকিয়ে যাবে আর সিদ্ধটাও হয়ে যাবে। আর এই শাকগুলো উপর দিয়ে দিয়ে দিলাম, শাকগুলো এর সঙ্গে মিশে যাবে। এখন দু একটা কাঁচামরিচ যদি দিতে চান দিতে পারেন, যে যেরকম ঝাল খাবেন সেই ঝালটার পরিমাণ বাড়িয়ে কমে দিতে পারেন। এই তো আমার সবজিটি রান্না করা হয়ে গেল, মিক্স ভেজিটেবলের চচ্চড়ি। কেমন লাগলো ঝটপট করে রান্না? নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আপনারাও এইভাবে সময় বাঁচিয়ে ঝটপট করে রান্না করতে পারেন। আমি এখন সার্ভ করে নেব।